গত বছর দোল উৎসবে গিয়ে যার সাথে পরিচয় হয়েছিল, সবুজের নির্জনতায় তার কণ্ঠে গুরুদেবের গান শুনে তার প্রতি ভালোবাসা আরো বেড়ে গিয়েছিল। তারপর কথায় কথায় সে অনেক কথা, যেন শিমুল পলাশের সাথে বসন্ত রং লেগেছে শরীরে, মনে ও মুখে। রবির দেশে রবির অস্তর আগে লাল মাটির মেঠো পথে হাঁটতে হাঁটতে সেদিনের তার কথাগুলো আজও স্পষ্ট শুনি একাকিত্বে। তার লাবণ্যময়ী কথা মধ্যে উষা স্নানের মতো স্নিগ্ধতা আর বর্ষার মেঘের মতো আবেগ, এর কোনোটার কার্পণ্য ছিল না। যেটা ছিল সেটা হলো অপরিণত বৃক্ষের পরিণত কুঁড়ি। তৃষিত বৈশাখের দাবদাহে বৃষ্টির শীতল ছোঁয়ার মতো শিহরিত সে। দুহাতে জাপটে ধরেছিল, দুটি হাত উত্তরের আশায়, কিন্তু সদুত্তর দিতে পারেনি তাকে। এখনো প্রায় সে শিশিরের কলতানে আমার অন্দরমহলে মুখোমুখি বসে। হঠাৎ তাকিয়ে দেখি কালি মাখা নোনা জলে ঢেউ তুলে আর কম্পিত কণ্ঠে বলতে থাকে, তুমি বোকা, ভীষণ বোকা। ধন্যবাদ। আমি সুপর্ণা, কিছুক্ষণ চ্যানেল থেকে সকল বন্ধুদের জানাই আগামী দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই দোল খুব সাবধানে আর খুব আনন্দ করে কাটান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশে থাকুন আর সঙ্গে থাকুন কিছুক্ষণ। নমস্কার।